তোমাদের মধ্যে যে বিজয় হবে আমি তার সঙ্গেই বিবাহ করব।
তারা নিজের মৃত্যুকে ভুলে গিয়েছিল, কিয়ামতের দিনকেও একেবারে ভুলে গিয়েছিল।
আমরা পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাই, আমাদেরকে কে রুখতে পারে? আমাদের কে ক্ষতি করবে? আমাদের কোনো অদৃশ্য ঈশ্বরের প্রয়োজন নেই, আমাদের এই দেবতারাই আমাদের উপাস্য। আমাদের পূর্বপুরুষরা যেভাবে এই মূর্তিগুলোর পূজা করেছেন, আমরাও তাই করব। আমাদের কাউকে বোঝানোর দরকার নেই, আমরা কারো প্রলোভনে পড়ব না।
হে মানুষ সকল, আল্লাহরই ইবাদত করো, যিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন।
ঠিক এমন এক সময়ে আল্লাহ রব্বুল আলামিন এই বিপদগামী জাতির হিদায়তের জন্য পাঠালেন এক নবী হজরত সালেহ আলাইহিসসালামকে। তিনি সেই জাতিরই একজন ছিলেন, নেক ছিলেন, বুদ্ধিমান ছিলেন ও সত্যবাদী মানুষ ছিলেন। মানুষ তাকে প্রথম থেকেই চিনত এবং সম্মানও করত। তার জ্ঞান ও প্রজ্ঞার জন্যই সবাই তাকে শ্রদ্ধাও করত। লোকেরা বলতো,
হে সালেহ, আপনি তো খুব সৎ মানুষ, আপনি খুব বিশ্বাসযোগ্য ব্যক্তি, আপনি অত্যন্ত বুদ্ধিমান।
কিন্তু যখন তিনি তাওহিদের দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহর একত্বের কথা বলতে লাগলেন, তখন সেই লোকেরা যারা একদিন তাকে শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু আজ বলতে শুরু করলো,
হে সালেহ, আমরা তো আপনার কাছ থেকে অনেক বেশি আশা করেছিলাম। আমরা ভাবতাম আপনি অনেক বুদ্ধিমান একজন মানুষ। হে সালেহ, আমরা তো আপনার কাছ থেকে অনেক বেশি আশা করেছিলাম। আমরা ভাবতাম আপনি অনেক বুদ্ধিমান একজন মানুষ।
এইভাবে শুরু হয়েছিল কওমে সামুদের পতনের কাহিনী। এক জাতি যারা শক্তিতে অহংকারী হয়েছিল আর আল্লাহকে ভুলে গিয়ে নিজে হাতের বানানো মূর্তিকে প্রভু বানিয়েছিল। তাদের মধ্যে একজন বলল,
তুমি কি আমাদেরকে আমাদের দেবতার উপাসনা করতে নিষেধ করছো? তুমি তো এক অদ্ভুত ও নতুন কথা নিয়ে এসেছো।
হজরত সালেহ আলাইহিসসালাম শান্ত স্বরে বললেন, হে আমার জাতির মানুষ, আল্লাহ তোমাদের প্রকৃত প্রভু। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে বসবাসের সুযোগও দিয়েছেন। তাই তোমরা শুধু তার ওই ইবাদত করো আর তার ওই সাহায্য প্রার্থনা করো, কারণ তিনিই সব কিছুর মালিক। কিন্তু হজরত সালেহ আলাইহিসসালামের এই কথা তাদের হৃদয়ে খুব একটা প্রভাব ফেলল না। জাতির নেতারা বিদ্রুপ করে বলল,
তুমি তো আমাদের মতোই একজন মানুষ। যদি সত্যিই তুমি নবী হও, তবে আমাদের সামনে কোনো নিদর্শন দেখাও আর প্রমাণ করো যে তুমি সত্যবাদী।
হজরত সালেহ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতির মানুষেরা, যদি আমি তোমাদের চাওয়া নিদর্শন দেখিয়ে দিই, তবে কি তোমরা ঈমান আনবে, আল্লাহর পথে ফিরে আসবে? এরপর তাদের সর্দাররা বলল,
যদি তুমি সত্যিই নবী হও, তবে এই পাহাড়ের ভেতর থেকে একটি জীবন্ত উটনি বের করে দেখাও। এমন একটি উটনি যা সুস্থ শক্তিশালী এবং আল্লাহর ক্ষমতার নিদর্শন থাকবে।
চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। এরপর হজরত সালেহ আলাইহিসসালাম দোয়ার জন্য হাত উঠালেন। তার চোখে জ্বলজ্বল করছিল অবিচল বিশ্বাসের আলো। তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আর তখন ওই সবার চোখের সামনে সেই বিশাল চট্টান কেঁপে উঠল। ধীরে ধীরে তাতে ফাটল ধরল, আর আল্লাহর কুদরতে সেই পাথর থেকে বেরিয়ে এলো এমন এক জীবন্ত উটনি যা উজ্জ্বল, বলিষ্ঠ ও অত্যন্ত সুন্দর ছিল। এই মোজেজা দেখে মানুষ হতবাক হয়ে গেল। তাদের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকাতে থাকলো, আর তাদের মধ্য থেকে একজন বলল যে,
এ তো জাদু, এটা সত্যিই আল্লাহের নিদর্শন।
হজরত সালেহ আলাইহিসসালাম বললেন, এই উটনি তোমাদের প্রভুর নিদর্শন, একে কষ্ট দিও না। আল্লাহর জমিনে একে স্বাধীনভাবে চড়তে দিও। আর এর পানি পানের একটি নির্দিষ্ট দিন আছে, যেমন আল্লাহ আদেশ দিয়েছেন। আল্লাহর এই অলৌকিক দৃশ্য সবার সামনে ঘটলেও কিছু মানুষের হৃদয় তবুও কঠিন হয়ে রয়ে গেল। তারা মানতেই চাইল না যে এই উটনি কোনো মানুষের জাদু নয়, বরং আল্লাহর শক্তির ফল। হজরত সালেহ আলাইহিসসালাম নিজের জাতির মানুষকে আবার বললেন যে, এই উটনি তোমাদের প্রভুর পক্ষ থেকে এক নিদর্শন স্বরূপ। যেদিন এই উটনি পানি পান করবে সেদিন আর অন্য কোনো পশু পানি পান করবে না, আর পরদিন অন্য পশুরা পানি পান করবে, কিন্তু এই উটনি আর পানি পান করবে না। কিছু মানুষ বলল,
নিশ্চয়ই সালেহ সঠিক কথা বলেছেন। হ্যাঁ, আমিও এর কথাতে সম্মতি জ্ঞাপন করছি।
এমনইভাবে জাতির কিছু মানুষের হৃদয়ে ইমানের আলো নেমে এলো আর তারা সত্য গ্রহণ করল। কিন্তু অধিকাংশ মানুষ এখনও তাদের একগুঁয়েমিতে অটল রইল। তাদের অন্তরে অহংকার, ঈর্ষা ও জেদ আরও বেড়ে গেল। তারা বলল যে,
না না, আমি এখনো মানি না, এটা জাদু ছাড়া আর কিছুই নয়।
হজরত সালেহ আলাইহিসসালাম বারবার সতর্ক করলেন, হে আমার জাতি, এই উটনি আল্লাহর আমানত, এর প্রতি বিদ্বেষ পোষণ করো না, এর ক্ষতি করো না। যদি তোমরা এর উপর হাত তোলো তাহলে আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে। কিন্তু এক রাতে যখন আকাশে তারারা ঝলমল করছিল আর মরুভূমির নিস্তব্ধতায় ঢাকা ছিল, তখন কিছু মানুষ গোপনে ষড়যন্ত্র করল উটনিটিকে ক্ষতি করার জন্য। তাদের মধ্যে একজন তীর হাতে তুলে নিল, তারপর সেই তীর দিয়ে উটনির উপর আঘাত করল। সেই তীরের আঘাতে যখন উটনি আহত হয়ে মাটিতে পড়ে গেল, তারপর আর এক ব্যক্তি বর্ষা হাতে নিয়ে উটনির উপর আঘাতের উপর আঘাত শুরু করল, একের পর এক নির্মম আঘাত। আর এইভাবে সে অত্যাচারীরা হজরত সালেহ আলাইহিসসালামের উটনিকে হত্যা করে ফেলল। পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন মানুষ দেখল যে উটনিটি আর জীবিত নেই। তারা আল্লাহর এক মহান নিদর্শনকে মুছে ফেলেছে। তারপর যখন এই খবর হজরত সালেহ আলাইহিসসালামের কাছে পর্যন্ত পৌঁছে গেল, তখন তার মুখে নেমে এলো গভীর বেদনা ও অনুশোচনার ছায়া। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এমন একটা কাজ করেছ যেটা আল্লাহ তোমাদের কঠোরভাবে নিষেধ করেছিলেন।
এখন তোমরা 3 দিন তোমাদের ঘরেই অবস্থান করো, এরপর আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে। কিন্তু সেই কাফেররা হাসতে লাগলো আর বলল যে,
দেখা যাক সালেহে, 3 দিন পর কি বা হয়, দেখি কোন শাস্তি নামে আমাদের ওপর।
কিন্তু তারা জানত না এই 3 দিন ওই তাদের জীবনের শেষ সময়। তারা তওবার দরজা নিজেরাই বন্ধ করে দিয়েছিল, আর এখন আল্লাহর হুকুম নেমে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে প্রথম দিন কেটে গেল, কিন্তু কিছুই ঘটল না। দ্বিতীয় দিনও পেরিয়ে গেল, আবার তৃতীয় দিনের শেষ প্রহরও আসছে। আর হজরত সালেহ আলাইহিসসালাম তার জাতির দিকে শেষবারের মতো তাকালেন। তিনি জানতেন এখন আল্লাহর হুকুম কার্যকর হবে। যে সামুদ জাতি একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাতো, যাদের শক্তি ছিল অতুলনীয়, আজ তারা ধ্বংসের মুখে। হজরত সালেহ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতির মানুষেরা, ওহ, যদি তোমরা আমার কথাকে মেনে নিতে, যদি তোমরা আল্লাহর নিদর্শনকে মুছে না দিতে, যদি তোমরা তোমাদের গুনাহা থেকে তওবা করতে। এরপর হজরত সালেহ আলাইহিসসালাম তার ইমানদার সঙ্গীদের নিয়ে দূরের পাহাড়ের দিকে চলে গেলেন। আর তখনই নেমে এলো আল্লাহর শাস্তি। প্রথমে এক প্রচণ্ড গর্জন, এক এমন ভয়াবহ আওয়াজ যা আকাশ ও জমিনকে কাঁপিয়ে দিল। প্রতিটি দেওয়াল কেঁপে উঠল। তাদের উঁচু উঁচু পাহাড় কেটে বানানো সেই বিশাল প্রাসাদগুলো একে একে ভেঙে পড়ল। তারপর এলো এক ভয়ঙ্কর ঝড়, যেই ঝড় তাদের শহর, তাদের ঘরবাড়ি, তাদের বাগান সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিল। যেই কম একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাতো, তারা আজ নিজেরাই বালির দানার মতো ছড়িয়ে গেল পৃথিবীর বুক জুড়ে। এরপর যখন ঝড় থেমে গেল, তখন কেবল নিস্তব্ধতা রইল। যেখানে একসময় অহংকার, শক্তি আর গৌরবের গর্জন ছিল, সেখানে এখন শুধু নীরবতা।